আলিফ বা তা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দিবেন শিশুকে তাই। এই প্রচেষ্টা আমরা করি, দিবেন শিশুকে তাই। দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফেজিয়া মাদ্রাসায়। দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফেজিয়া মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ ও আলেম হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানকে ইসলামিক শিক্ষার পাশাপাশি বাস্তব ও কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আর দেরি নয়। অবিস্মরণীয় সাফল্যের সপ্তমতম বছরে ইসলামী ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় সীমিত আসনে আবাসিক ও অনাবাসিক শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির শাখাসমূহ: অনাবাসিক শাখায় শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আবাসিক শাখায় আদর্শ নুরানি বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ ও কিতাব বিভাগ খুসুসি থেকে মিজান জামাত পর্যন্ত ভর্তি চলছে। ভর্তি চলছে। আয়ের সকল তরুণ সেনা দক্ষিণ সুজালপুরে যায় রে, নবীর সুন্নাহর সঠিক তালিম দক্ষিণ সুজালপুরে পাই রে। আয়ের সকল তরুণ সেনা দক্ষিণ সুজালপুরে যায় রে, নবীর সুন্নাহর সঠিক তালিম দক্ষিণ সুজালপুরে পাই রে। নবীর সুন্নাহর সঠিক তালিম দক্ষিণ সুজালপুরে পাই রে। দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ বিশিষ্ট আলেম ও শিক্ষাবিদগণের তত্ত্বাবধানে পরিচালিত।
প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের হাফিজ দ্বারা কুরআনুল কারীম হিফজ করার সুব্যবস্থা, বাংলা, আরবি ও ইংরেজি ভাষার সমান দক্ষতা অর্জন, হাতের লেখা ভালো করার জন্য বিশেষ প্রশিক্ষণের পাশাপাশি দুর্বল শিক্ষার্থীদের জন্য বিষয়ভিত্তিক ইন্টেন্সিভ কেয়ারের ব্যবস্থা সহ আকর্ষণীয় ফলাফলের প্রস্তুতি।
প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা কুরআনুল কারীম করার সুব্যবস্থা, বাংলা, আরবি ও ইংরেজি ভাষার সমান দক্ষতা, হাতের লেখা ভালো করার জন্য বিশেষ প্রশিক্ষণের পাশাপাশি দুর্বল শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক ইন্টেন্সিভ কেয়ারের ব্যবস্থা সহ আকর্ষণীয় ফলাফলের প্রস্তুতি।
তাই আপনার সন্তানটির ভর্তি নিশ্চিত করতে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন।
আপনার সন্তানকে নিশ্চিত করতে আজই ভর্তি সংগ্রহ করুন।
ভর্তি ফরম সংগ্রহ ও জমাদানের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ও ক্লাস শুরু পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে খ্রিস্টাব্দ।
ভর্তি সংগ্রহ ও জমাদানের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ও ক্লাস শুরু পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে খ্রিস্টাব্দ।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
প্রয়োজনে mobile zero one seven one zero five six one eight five six অথবা zero one six zero nine six one five seven eight six.
প্রয়োজনে mobile zero one seven one zero five six one eight five six অথবা zero one zero nine six one five seven eight six.
আলিফ বা তা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।